কেউ জানে না কেমন আছে ইরান। গেল ৬০ ঘন্টা ধরে বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে আছে ইরান, কিন্তু কেন? চলুন একটু অনুমান করে আসি। বিশ্বব্যাপী ইন্টারনেট অ্যাক্সেস থেকে ৬০ ঘন্টা ধরে বিচ্ছিন্ন রয়েছে ইরান। ইন্টারনেট সংযোগ পর্যবেক্ষণকারী প্রতিষ্ঠান নেটব্লকস এই তথ্য জানিয়েছে। খবর আল জাজিরার। নেটব্লকস মনিটর অনুসারে ইরান দীর্ঘ গত ৬০ ঘন্টা ধরে বিশ্বব্যাপী ইন্টারনেট অ্যাক্সেস থেকে বিচ্ছিন্ন হয়ে আছে। ইন্টারনেট বন্ধের ফলে জনসাধারণের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি প্রকাশ, অবাধ যোগাযোগ এবং নিরাপত্তা সতর্কতা অনুসরণ করার ক্ষমতা মারাত্মকভাবে সীমিত হচ্ছে বলে জানিয়েছে মনিটরটি। ইরান সরকারের আরোপিত অবরোধের ফলে বিভ্রাট দেখা গিয়েছে বলে ধারণা করা হচ্ছে। সরকারের মতে, ইসরায়েলি সাইবার হামলা থেকে রক্ষা পাওয়ার জন্য এই পদক্ষেপ নেওয়া প্রয়োজন। নেটব্লকসের গবেষণা পরিচালক ইশিত মাতের বিবিসিকে বলেন, ২০১৯ সালের নভেম্বরের পর ইরানে আমরা এই প্রথম প্রায় সম্পূর্ণ সংযোগ বিচ্ছিন্নতা দেখতে পাচ্ছি। এমনকি ২০২২ সালের মাহসা আমিনির প্রতিবাদের সময়ও এতটা সীমাবদ্ধ ছিল না। বিবিসি ইরানে মুক্তভাবে কাজ করতে পারে না, ফলে ইন্টারনেট বন্ধ থাকা এবং সাধারণ নাগরিকদের অনলাইনে তথ্য শেয়ার করতে না পারা, পরিস্থিতি বুঝে ওঠা ও যাচাই করার ক্ষমতা সীমিত হয়ে উঠছে। তবে ইশিত মাতের আরও বলছেন, ইতিহাস ঘেঁটে দেখা যায় ইরান সাধারণত অভ্যন্তরীণ কোনো ইস্যুতে ইন্টারনেট বন্ধ করে দেয়, কিন্তু আন্তর্জাতিক সংঘাতের সময় তারা সাধারণত আন্তর্জাতিক যোগাযোগ চালু রাখার চেষ্টা করে। কিন্তু এবারকার পরিস্থিতি সেই ধারার বাইরে রয়েছে। এদিকে নেটব্লকস সংস্থাটি এক্স অর্থাৎ টুইটারের মাধ্যমে এক পোস্টে ইরানে ইন্টারনেট বিচ্ছিন্নতার বিষয়টি নিশ্চিত করেছেন। প্রসঙ্গত, গত ১৩ জুন থেকে ইরানের বিভিন্ন স্থানে বিশেষ করে পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইসরায়েল। জবাবে ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা অব্যাহত রেখেছে তেহরান। পাল্টাপাল্টি এ হামলায় উভয় দেশের বহু মানুষের হতাহত হয়েছেন। দর্শক, ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধকে আপনি কিভাবে দেখছেন? আপনার মন্তব্যটি জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। পরবর্তী আপডেটের জন্য সাথে থাকুন। ধন্যবাদ।